আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম প্রচন্ড রোদের ভিতরে আপনাদের জন্য ভিডিও বানাতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা মরিচ ক্ষেতের ভিতরে। মালয়েশিয়াতে কিন্তু সচরাচর মরিচ হয় না, কিন্তু এখানে দেখলাম যে অনেক মরিচ গাছ দেখা যাচ্ছে, কিন্তু ফলন তেমন একটা ভালো না হলেও আমি আপনাদেরকে কিভাবে এখানে মরিচ চাষ করছে সেটা একটু দেখাবো। আমি যদি আপনাদেরকে এখানে মরিচ চাষটা দেখাই, আমি এর আগে যত ভিডিও দেখাইছিলাম যে কিভাবে প্লাস্টিকের মাধ্যমে হচ্ছে এখানে আধুনিক পদ্ধতিতে চাষ করে, ঠিক সেই রকমই এখানে হচ্ছে মরিচ চাষ করতেছে। আর যদি আর একটু ক্লিয়ার করি তাহলে সেটা হচ্ছে এটা কিন্তু তেমন বড় না, তবে মরিচ যে আহামরি ধরছে তাও কিন্তু না, মরিচ খুব অল্প পরিমাণে মরিচ ধরছে গাছগুলোর মধ্যে। এবং একটা কেলের মধ্যে হচ্ছে দুই দুই পাশে দুইটা করে মরিচ গাছ লাগানো, এই পাশে একটা আর এই পাশে একটা, দুই পাশে দুইটা করে মরিচ গাছ লাগানো। আর প্লাস্টিক এটা যেভাবে প্লাস্টিক বিছিয়ে দেয়, অন্যান্য সবজি খাতে আমি যেভাবে দেখাইছিলাম যে প্লাস্টিক বিছিয়ে চাষ করে, ঠিক তেমনই এখানে প্লাস্টিক বিছিয়ে সুন্দরভাবে মরিচ গাছগুলা চাষ করতেছে। তো আরেকটু ক্লিয়ার যদি বলি, বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কিংবা যারা এই ধরনের আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করতে চাইতেছেন তাদের উদ্দেশ্য বলবো, এইভাবে আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করলে কিন্তু সেটা অনেক উপকারে আসে কৃষকদের জন্য। উপকারের মধ্যে প্রথম যদি আমি বলি তাহলে হচ্ছে, এইভাবে যদি আপনি প্লাস্টিকের মাধ্যমে সবজি চাষ করেন তাহলে যে গাছই লাগাবেন এই গাছের গোড়াগুলা হচ্ছে জঙ্গল মুক্ত থাকবে কিংবা ঘাস মুক্ত থাকবে, আগাছা মুক্ত থাকবে। এখানে যদি আমি পুরো মরিচ ক্ষেতটা দেখাই, দেখেন আহামরি কিন্তু জংলা নাই, কারণ জংলা না থাকার কারণ হচ্ছে প্লাস্টিক দিয়ে যখন এভাবে সবজি চাষগুলো করা হয় তখন কিন্তু জংলা কিংবা আগাছা কিন্তু তেমন একটা বেড়ে ওঠে না। তো এখানে মরিচ গাছগুলা যদি দেখাই, দেখেন প্রত্যেকটা গোড়া পরিষ্কার আছে। আর এখানে মরিচ কিন্তু আহামরি ধরে নাই গাছগুলোর মধ্যে, একদম খুবই অল্প পরিমাণে মরিচ ধরে আছে। কিন্তু মরিচ চাষের পদ্ধতিটা যদি দেখাই, অন্যান্য সবজি চাষ যেভাবে হয় এখানে মরিচ চাষও ঠিক একইভাবে হয়েছে। সেটা যদি আমি আরেকটু সংক্ষিপ্ত আকারে এবং খোলামেলা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে প্লাস্টিক বিছিয়ে আগাছাকে দমন করার জন্য কিভাবে চাষ করা হয় এখানে। এই যে দেখেন প্লাস্টিক বিছিয়ে দিয়েছে এবং আগাছা যেন না বেড়ে ওঠে কিংবা গাছের জন্য আগাছা ক্ষতি না করতে পারে সেজন্য প্লাস্টিক বিছিয়ে মাটি চাপা দিছে, এই যে মাটি চাপা দেওয়া। আর এখানে পানি দেওয়ার যদি সিস্টেমটা দেখাই আমি আপনাদেরকে, এর আগেও কয়েকবার আমি এগুলো সব দেখাইছিলাম, তারপরে এখন আবার নতুন করে দেখাচ্ছি। এই হচ্ছে পানি দেওয়ার সিস্টেম। আমি ভর দুপুরে আসলাম, ভর দুপুরে আসার কারণে এই মুহূর্তে পানি আসলে বন্ধ লাইনটা। এখানে একজন কৃষক ভাইকে জিজ্ঞেস করলাম পানি কখন ছাড়া হবে, উনি বললো যে এক থেকে দেড় ঘন্টা পরে পানি ছাড়বে। পানি যখন ছাড়বে তখন এটার মাধ্যমে ঝর্ণা যেরকম ছিটায় এরকম ভাবে পুরো জমিনটা হচ্ছে ভিজিয়ে দিবে পানির মাধ্যমে। আর মরিচ যে মরিচ কিন্তু আহামরি ফলন হয় নাই। আর মালয়েশিয়াতে কিন্তু মরিচ ক্ষেত আমি এর আগে কখনো দেখিনি, এটাই আমি মালয়েশিয়াতে প্রথম দেখলাম। তবে ফলন যেমন হওয়ার কথা ঠিক তেমন কিন্তু ফলন হয় নাই, একদম অল্প পরিমাণে মরিচ ধরছে। যদিও জায়গাটা অনেক দূর দূর জুড়ে, কিন্তু ওই পরিমাণ মরিচ ধরার কথা, যে পরিমাণ মরিচ ধরার কথা ওই পরিমাণ মরিচ ধরে নাই। তো আপনারা চাইলে বাংলাদেশ থেকে যারা সবজি চাষ করেন কিংবা যারা কৃষক ভাইয়েরা আছেন তারা চাইলে কিন্তু এরকম আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করতে পারেন।
পানির লাইনটা আমাদের বাংলাদেশে যে আমাদের বাংলাদেশে পানি যেভাবে দেওয়া হয় সেটা হচ্ছে কেলের মধ্যে পানি ছেড়ে দেয় এবং কেল থেকে হচ্ছে গাছের মধ্যে পানি শোষণ করে নেয়। আর এইখানের পদ্ধতিটা একদম ভিন্ন। দেখেন দুই তিনটা সারি পর পরে এরকম পাইপ দেওয়া আছে, এই যে পাইপের মাধ্যমে পানি যায়, পানি গিয়ে হচ্ছে পুরো ক্ষেতটা ভিজিয়ে দেয়। তো সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে মরিচ চাষ কিভাবে হয় কিংবা মরিচ গাছ কিভাবে লাগানো হয়, মরিচ উৎপাদন করা হয় কিভাবে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।